অসাধু সিন্ডিকেট ব্যক্তিবর্গ একটি বন্দরকে আধুনিকায়নের পথে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশে অনেকগুলা বড় বড় প্রজেক্ট আমরা বহির্বিশ্বের বিভিন্ন সংস্থা, বিভিন্ন কর্পোরেট লেভেলের ম্যানেজমেন্ট দ্বারা পরিচালিত হয়েছে এবং হচ্ছে। সেখানে আমরা বহির্বিশ্বের একটি ডেনমার্ক ভিত্তিক প্রতিষ্ঠানকে আমরা শুধুমাত্র ম্যানেজমেন্টের কাজগুলো করানোর জন্য বন্দর কর্তৃপক্ষের কাছে সমস্ত শক্তি কিংবা অথরিটি ন্যস্ত থাকার সত্ত্বেও আমরা বিদেশি একটি প্রতিষ্ঠানকে শুধুমাত্র পরিচালনা এবং ম্যানেজমেন্টের কাজটুকু করানোর জন্য আধুনিকায়ন, সেখানে দুর্নীতি যেন না হয়, বাংলাদেশের আমদানি রপ্তানি যেন খুব ভালোভাবে হয়, আমরা এমন একটি প্রতিষ্ঠানকে হায়ার করেছি। কিন্তু কিছু চাঁদাবাজ, দুর্নীতিবাজ, সিন্ডিকেট, অসাধু ব্যক্তিবর্গ এই কাজকে ব্যাপকভাবে বাধা দিচ্ছে। আজকে আপনাদের সামনে সচেতন নাগরিক হিসাবে আমি মোহাম্মদ সুমন কবির এর জন্য আহ্বান করেছি। আমি দেশবাসীকে জানাতে চাই, বাংলাদেশের অধিকাংশ মানুষ অত্যন্ত আবেগী এবং খুব ভদ্র সমাজ। এই আবেগী মানুষদেরকে মুখোমুখি করে দাঁড় করিয়ে দিচ্ছে যে মা মাটি আমার, চট্টগ্রাম কখনো বিদেশিদের হাতে দিব না। আমরা কি চট্টগ্রামকে বিদেশি হাতে দিচ্ছি? একটি দেশের মাত্র 30-33 বছরের জন্য একটা বন্দর আমরা দিচ্ছি, তাদের শুধু কর্পোরেট লেভেলটা নিয়ন্ত্রণ করার জন্য। একটা দেশের কাছে 33 বছর খুব বেশি দিন না, কিন্তু ব্যক্তির কাছে 33 বছর অনেক দিন। একটি ব্যক্তি একটি কোম্পানির কাছে অনেক দিন। সেই ব্যক্তিগুলা হাত থেকে ব্যবসায়িক কার্যক্রম চলে যাচ্ছে এবং বাংলাদেশের মানুষজন এবং বাংলাদেশের ব্যবসায়ীরা যাতে সহজে একটি ব্যবসা পরিচালনা করতে পারে, আমদানি রপ্তানি করতে পারে, বন্দরে যেন কোনো জাহাজ জট না থাকে, কন্টেইনার সময় মতো ওঠানামা করে। আমি একটি প্রতিষ্ঠানের একটি ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করতাম। একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য কি পরিমাণ গুরুত্বপূর্ণ সময় মতো মাল শিপমেন্ট হওয়া, এটা যারা ব্যবসা করে তারাই জানে। এই সিন্ডিকেট দীর্ঘদিন ধরে এই চট্টগ্রামকে একটি কুক্ষিগত করে রেখেছে। আমরা সচেতন নাগরিকরা পরিলক্ষিত করেছি, সেখানে প্রতিনিয়ত আমার এই বাংলাদেশের জনগণকে সরকারের মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছে। আমরা সরকারের এই সিদ্ধান্তকে, এই চুক্তিকে কোনোভাবেই লস কিংবা ক্ষতিপূরণ হিসাবে দেখছি না। আমরা দেখছি চট্টগ্রামের আধুনিকায়ন হবে, চট্টগ্রামের সিন্ডিকেট মুক্ত হবে, ব্যবসায়ীরা সহজেই পণ্য আমদানি এবং রপ্তানি করতে পারবে। লালদিয়া পোর্টটি এপিএম টার্মিনালস ডেনমার্ক ভিত্তিক একটি বিশ্বের দ্বিতীয় স্বনামধন্য প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে। বিশ্বাস করা যায়, বাংলাদেশের মতো থার্ড ওয়ার্ল্ডের একটি দেশে বিশ্বের দ্বিতীয় প্রধান টার্মিনাল ম্যানেজমেন্ট করার প্রতিষ্ঠান বাংলাদেশে কাজ করতেছে। সেইখানে প্রায় 55 কোটি ডলার ইনভেস্ট করবে। পানগাঁয়ের কথা বলি, পানগাঁয়ে 12 বছরে 165 কোটি টাকা লস করেছে, 155 কোটি টাকা ব্যবস্থাপনায় চলে গিয়েছে। 19 তারিখ প্রথম আলো, 320 কোটি টাকা এই যে লস করেছে, প্রতি মাসে 3 থেকে 4 কোটি টাকা যাচ্ছে, প্রতি বছরে 22 কোটি টাকা যাচ্ছে। আপনারা দেখবেন প্রথম আলোতে নিউজ হয়েছে, সেই নিউজের কথা বলছি, আমার কথা বলছি না। তো সুতরাং সেইখানে এই পানগাঁয়ের পোর্টটি যদি বিদেশি দ্বারা আমরা ম্যানেজমেন্ট করি, আমাদের দেশে অনেক উন্নয়ন হবে, সচেতন নাগরিক সেটা পরিলক্ষিত করতেছে। কিন্তু কিছু ব্যবসায়ী অসাধু উপায়ে এখানে সিন্ডিকেট ধরে রাখার জন্য এই বন্দরকে কুক্ষিগত করতে চায়। তারা বিভিন্নভাবে মানুষকে মোটিভেট করতেছে যে এই বন্দর বিদেশিদের হাতে তুলে দিচ্ছে। আমরা বিদেশিদের হাতে তুলে দেওয়া দেখছি না, সচেতন নাগরিক এটা দেখতে পাচ্ছে না। সচেতন নাগরিক দেখতেছে বাংলাদেশের ব্যবসায়িক ভাবে উন্নয়ন করবে। সচেতন নাগরিককে ডিমোটিভেট করা হচ্ছে, এইখানে সচেতন নাগরিককে আবেগী করে তোলা হচ্ছে। চট্টগ্রাম বন্দর, এখানে আবেগ দেখার জায়গা খুবই কম, কারণ এখানে কর্পোরেট লেভেলের জায়গা, এখানে ব্যবসায়ের জায়গা, আবেগের জায়গা বহু জায়গা আছে। আপনি আবেগ দিয়ে যদি এই বন্দরকে কুক্ষিগত রাখেন, একটি জাহাজ যদি 15 থেকে 20 দিন সময় বেশি লাগে, ওই জাহাজে যাদের পণ্য থাকে তারাই জানে যে কি পরিমাণ পেইনফুল একটা বিষয় হয়ে দাঁড়ায়। যে সেখানে এই প্রতিষ্ঠান আমাদেরকে 48 থেকে 72 ঘন্টা ভিতরে পণ্য খালাসের একটা নিশ্চয়তা দিচ্ছে। বন্দর কর্তৃপক্ষ মনে করতেছে যে এই বন্দর যদি আমরা আধুনিকায়ন করতে পারি, দুর্নীতিমুক্ত করতে পারি, বিশ্বের কাছে বড় বড় যে জাহাজগুলা নোঙর হয়, আমাদের একটি জাহাজ নোঙর করতে গেলে কোথায় যেতে হয়? কলকাতায় যেতে হয়, সিঙ্গাপুরে যেতে হয়। কিন্তু আমি মনে করি এই দ্বিতীয় বৃহত্তম যদি প্রতিষ্ঠান বাংলাদেশে কাজ করে এবং কাজ করার সুযোগ পায়, বাংলাদেশে একটা বিজনেস হাব হবে। আমি সচেতন নাগরিকের
আপনাদের প্রেস কনফারেন্সের যে কাগজটা সেটা পড়েন, আমরা তো আসলে ভাষণ শুনতে আসি না, সংবাদ সম্মেলনে আসি, সেটা একটু বললে ভালো হয় আমাদের জন্য।
ওকে, thank you ভাইয়া, এইগুলো সব কিছু বলা হবে, প্লিজ। তো এই সচেতন নাগরিকের পক্ষ থেকে আজকের এই সংবাদ সম্মেলন আমরা ডাক দিয়েছি। আশা করি বাংলাদেশের আপামর
channelA1, হৃদয়ের স্পন্দন।